সবাই বলতেছে ভাই কালেমাটা পড়েন। ভাই কালেমা তো আমি পড়ে ফেলছি অনেক আগেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই তো? মুসলিম হওয়ার জন্য সব থেকে বড় ইন্সপিরেশন কি ছিল, একজন কমেন্ট করছে। অ্যাকচুয়ালি <clears throat> আপনারা আগেও দেখতেন যে আমার মুখ থেকে সবসময় আল্লাহ ওয়ার্ডটা বের হইতো। And আমি ইসলামের পথে একটু ছিলাম, একটু না ভালোই ছিলাম। আমি রিসার্চ করছি, ঘাটাঘাটি করছি, দেন সত্যতা যাচাই করছি। অ্যান্ড আমি এটাই ভাবছি যে লাইফই আছে কত দূর, মানুষের লাইফটা অনেক ছোট। আমি চাইতেছি ইসলাম ধর্ম গ্রহণ করার, বাট এটা আমি অনেক আগে থেকে জানি। দেখ দেখো, বিসমিল্লাহ বললে ফ্লেয়ার মারবো, AWM দিবে, এই দেখো। সবাই বলতেছে ভাই আপনার পরিবারে কি সবাই? না গাইস, অ্যাকচুয়ালি না, আমার পরিবারে সবাই মুসলিম হয়নি। আর
কারেন্ট বন্ধ করে দেবো, বন্ধ করে দাও, আমি কারেন্ট বন্ধ করে দেবো,
আমি বলছিলাম ভাই।
পিং I
তোমার লাইন বন্ধ করে দেবো।
ভাই স্মোকের ভিতরে মারে। হ্যালো।
আচ্ছা দিও, পরে দিও, কালকে দিও।
না হানি দিয়ে দেবো, আমার তোমার আমার ঘরে আর লাইট করার সময় নেই, তুমি বাইরে যাও।
লাইন কভারে আমি
আচ্ছা যাচ্ছি তো, কালকে দিও।
স্মোক স্মোক।
লাইন লাইভ করতে পারবা না, তুমি থাকো, লাইভ করতে পারবা না আমার ঘরে
হ্যাঁ
এই যে দেখ আমি কই নাজিব পাথরের পিছনে
থেকে, লাইভ করতে পারবা না আমার ঘরে থেকে, তুমি থাকো। এটা
তুমি তো কালকে পর্যন্ত সময় দিছো,
একটা ওপেনে বেশি চলে গেছে। হাই নাজিব,
লাইভ থাকবা তো তুমি, তুমি তো থাকবা, কিন্তু লাইভ করতে
সেটা তো কালকে পর্যন্ত সময় দিছো। আমি বের হলে সব একসাথে বের হয়ে যাবো,
গাড়িটা নিয়ে আয় নাজিব,
না, লাইভ করতে পারবা না তো।
কেন লাইভ করতে পারবো না?
না লাইভ করে তুমি সারা দুনিয়া আমার আত্মীয় স্বজনের সব আমার মান সম্মান ডুবাইতেছ।
আমি তো কানে জানাইছি।
গাড়ি নিয়ে আসছে।
কার আগে জানার লাগে নাকি? এই বরিশাল থেকে ফোন দেয়, ওই ইয়ের থেকে ফোন দেয়, দেশের থেকে ফোন দেয়। তাহলে এটা আমার মান সম্মান, তোমার মান সম্মান না থাকতে পারে, আমার মান সম্মান নাই, আমার মান সম্মান নাই।
ভাই এই তুই টেলিপোর্ট হইতেছিস, সরি ভাই।
হুম।
ভাই।
ভাই সবার একটা কোশ্চেন, ভাই আপনি কি বাসা ছাড়ছেন নাকি? জি ভাই আমি বাসা ছাড়বো, বাট আপাতত বাসায় আছি জোর জবরদস্তি ভাবে। সো রিসেন্টলি হবে, সমস্যা নেই গাইস। এই ভাই সবার একটা।